বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হয়ে গেল সানডে, তো আজকে টিফিন দিয়ে ব্লগটাকে শুরু করছি। ও খাচ্ছে পোলাও আর আমরা খাচ্ছি ঘুগনি আর মুড়ি। তো চলুন টিফিনটা করে নিই, তারপরে আবার ফিরে আসছি। কি খাওয়া হচ্ছে?
কেক
আইসক্রিমটা কখন খাওয়া হবে?
এখন
হুম,
এখন
জানি না।
এ বলো, এবার যুদ্ধ লেগেছে যে এই দুটোকে খাবে। দেখো এটা চকলেট,
তোর শোন, তোর কি ইচ্ছা? আমি কালকে তোর জন্য এত খাটলাম,
তা আমি তোমার মেহেন্দি এঁকে দেবো।
দরকার নেই,
তাহলে খেয়েই না।
দে। Thank you. আজকে যেহেতু রবিবার, রান্নাটা একটু লেটে শুরু করেছি। টিফিন টিফিন করার পর সাড়ে দশটার সময় রান্না শুরু করেছি। আর আপনারা হয়তো ভাবছেন এটা আমি কি বাছছি। এটা হলো কাঁচা কুমড়োর যে মাঝখানের অংশটা, যার মধ্যে দানাগুলো থাকে, সেটা তো আমরা সাধারণত ফেলে দিই, তো সেটাকে না আমি ফেলি না, সেটাকেও কাজে লাগাই, কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো দানাগুলোকে বেছে নিলাম। এখন ওই মাঝখানের যে শাঁসটা, তার মধ্যে একটা আলু গ্রেট করে দিয়েছি, পরিমাণ মতো লবণ, একটুখানি হলুদ, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর বাইন্ডিংয়ের জন্য বেসন। ভালো করে মেখে নিলাম। এবার ছাঁকা তেলে ভেজে নিলে গরম গরম পকোড়া রেডি। ডাল ভাতের সাথে তো ভালোই লাগে, তাছাড়াও এটা স্ন্যাক্স হিসেবে চা কফির সাথে খাওয়াই যায়। তবে আপনারা যারা কোনোদিনও খাননি বা এটাকে ফেলে দেন, ফেলে না দিয়ে আমার কথা শুনে একদিন অন্তত ট্রাই করবেন, তাহলে বুঝবেন যে হ্যাঁ, এটাও খাওয়া যায়। কালকে মেয়ের জন্মদিন উপলক্ষে যেহেতু অনেক রান্না বান্না হয়েছে, সেই কারণে আজকে সকালবেলায় মাঝিবাবু বলেছিল আজকে বিশেষ কিছু রান্না করতে হয় না, সিম্পলের মধ্যে রান্না করো। মেয়ে আবার বলেছিল আজকে ডাল আলু সেদ্ধ আর ভাত করো, কিন্তু ডাল আলু সেদ্ধ ভাত তো আর করা যায় না, কারণ কালকেই দেখিয়েছি অনেক সবজি নিয়ে এসেছে। এবার সেই সবজিগুলো রান্না যদি না করি তাহলে নষ্ট হবে, আর তার মধ্যে কালকে তো আমার সোমবার। তো যাই হোক, বিশেষ কিছু যদিও রান্না করিনি, একটুখানি ডাল বানিয়েছি, শাক, আর কালকে থোড় এনেছিলো, সেই থোড়টার পোস্ত বানিয়েছি। আর এই পকোড়াগুলো ভাবলাম ভেজে নিই, ডাল ভাতের সাথে ভালো লাগবে খেতে, তো সেই কারণেই এই পকোড়াগুলো ভাজছি। নইলে আজকে তেলে ভাজা খাওয়ার আর ইচ্ছে ছিল না, কারণ কালকে অনেক তেলে ভাজা খাওয়া হয়েছে। তো গরম গরম আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেল। এদিকে ভাবলাম ভাতটাও বেড়ে নিই, মায়ের খাওয়া হয়ে গেছে, এখন আমরা তিনজনে মিলে খেয়ে নেব। আর এখন ঘড়িতে হয়ে গেছে একটা তিরিশ, মেয়ের আবার চারটা থেকে পড়া আছে, সাড়ে তিনটের সময় ঘর থেকে বার হতে হবে। তো একটুখানি খেয়ে রেস্ট করবে, তারপরে যাবে পড়তে, সেই কারণে তাড়াতাড়ি লাঞ্চটা করে নিচ্ছি। আর আজকে মাঝিবাবু বাড়িতেই আছে, তাড়াতাড়ি ওর স্নান হয়ে গেছে, নইলে আজকে তো রবিবার, যেহেতু রবিবার একটু আমাদের লাঞ্চ করতে দেরি হয়ে যায়। তো চলুন লাঞ্চটা গোছানো হয়ে গেছে, এবার খাবারটা খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি। এখন ঘড়িতে হয়ে গেছে সাড়ে পাঁচটা। মাঝিবাবু এদিকে নারকেল নিয়ে বসেছে। এই নারকেলগুলো ওদেরই অফিস কালিগ দিয়েছিল, সেগুলোই ছাড়িয়ে নিচ্ছে। তাই এই প্রথমবার ও নারকেল ছাড়াচ্ছে, অনেকক্ষণ সময় লাগলো একটা নারকেল ছাড়াতে। আর এই নারকেলটা ছাড়ালো, এখন মনে হচ্ছে বেকার ছাড়িয়েছে, নারকেলটার মধ্যে কিছুই নেই, এইটুকু নারকেলটা। এবার ভাবছি সবগুলোই যদি এরকম হয় তাহলে বেকার কষ্টটা হবে খালি, জানি না আর ওগুলো কী হবে। চারটে দিয়েছিল, তার মধ্যে দুটো আজকে ছাড়াচ্ছে, আর বললাম দুটো পরে ছাড়াবে। তো প্রথমবার এটা ছাড়িয়ে মনটা একটু খারাপ হয়ে গেছিলো, ভাবলাম কষ্ট হচ্ছে বেকার বেকার। তো পরের বারে এই নারকেলটা বেরোলো। এটা কিন্তু বেশ ভারী আছে নারকেলটা, আর সময় লাগলো দেড় ঘন্টা, সাড়ে পাঁচটায় বসে সাতটায় উঠলো।
তো বন্ধুরা এখন ঘড়িতে হয়ে গেছে এগারোটা, আর আজকে একটু তাড়াতাড়ি আমার কাজ সব কমপ্লিট হলো, কারণ এমনিতে তো আমি কদিন থেকে তাড়াতাড়ি ডিনার করে নিচ্ছি। আজকে আবার মেয়ে ওর বাবা দুজনেই বলল যে আজকে আমরাও তাড়াতাড়ি করে ডিনারটা করে নেবো, আর সেই কারণে নটার মধ্যে আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর ডিনারের পরে রান্নাঘরে যেসব বাকি কাজ থাকে সেগুলো আমার মোটামুটি সাড়ে নটার মধ্যে হয়ে গেছে। তো যাই হোক, তারপরে আমার নিজস্ব যেসব কাজ ছিল সেগুলো এখন বসে বসে কমপ্লিট করলাম। তো ভাবলাম ব্লগটাকে এন্ড করি। তো আজকের মতো ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। ব্লগটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, সাথে আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.